আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি আছে যে সমাধান করো y into z minus x into p plus x plus y z into q equal x square plus y square। তাহলে আমাদের এই সমীকরণটা সমাধান করতে হবে। তাহলে এই প্রশ্নটি এভাবে না আসেও এভাবে আসতে পারে যে ল্যাগ্রাঞ্জ পদ্ধতি ব্যবহার করে এত সমীকরণটি সমাধান করো, বা এত ল্যাগ্রাঞ্জ পদ্ধতি ব্যবহার করে এত সমীকরণটির যে সাধারণ সমাধান নির্ণয় করো। আর যদি ওভাবে না আসে তাহলে মনে করেন এভাবেও আসতে পারে যে y minus z x into p plus x plus y z into q equal x square plus y square। যদি এভাবে থাকে তাহলে প্রশ্নটি আপনাদের খুব ভালোভাবে দেখতে হবে যে আমরা জানি যে ল্যাগ্রাঞ্জ সমীকরণের আকার হচ্ছে যে P P plus Q Q equal R। যদি আমাদের এই আকারের কোনো সমীকরণ থাকে তাহলে আমরা বুঝবো যে সেটা হচ্ছে ল্যাগ্রাঞ্জ সমীকরণ এবং আমাদের ওই সমীকরণটা ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ বা ল্যাগ্রাঞ্জ পদ্ধতি ব্যবহার করে আমাদের সমাধান করতে হবে। আমরা এখন এই প্রশ্নটির সমাধান দেখি। তাহলে আমরা প্রথমে লিখলাম যে প্রদত্ত সমীকরণ, তাহলে এখানে যেটা দেওয়া আছে আমরা এটা সেখানে লিখলাম। এরপর আমাদের এই সমীকরণটার জন্য আমাদের ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ বের করতে হবে। তাহলে আমরা লিখলাম একের ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ, তাহলে আমাদের উপরে থাকবে ডিএক্স, তাহলে ডিএক্স ভাগ এখানে পি এর সহগ, তাহলে পি এর সহগ হচ্ছে কি ওয়াই মাইনাস জেড এক্স, তাহলে লিখলাম dx by y minus z x equal, এরপরে আমাদের ছিল dy by Q এর সহগ, তাহলে কিউ এর সহগ আছে x plus y z, x plus y z আমরা লিখলাম। এরপর এখানে সমান, এখানে সমান দিলাম, মানে আমাদের ডিএক্স ডিওয়াই ডিজেড হবে, এখানে হবে সমান, এখানেও সমান হবে। এরপর আমাদের এখানে হবে ডিজেড বাই, আমাদের এখানে সমানের ডান পাশে কি আছে x square plus y square, dz by আমরা x square plus y square লিখলাম। তাহলে আমরা এই প্রদত্ত সমীকরণ থেকে আমরা ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণটা লিখলাম। কিভাবে লিখলাম যে ডিএক্স ভাগ এখানে পি এর সহগ আছে ওয়াই মাইনাস জেড এক্স, তাহলে ডিএক্স ভাগ y minus z x equal dy by q এর সহগ আছে কি x plus y z, x plus y z equal, এরপরে আমাদের এখানে কি আছে dz by x square plus y square, x square plus y square। এটিকে আমরা 2 নং সমীকরণ দিলাম। এখন আমাদের যে বিষয়টি মনে রাখতে হবে যে এই সমীকরণ থেকে আমাদের বা এই অনুপাত থেকে আমাদের এমনভাবে অনুপাতগুলা নিয়ে আমাদের যোগ বিয়োগ করতে হবে যেন আমরা খুব সহজেই কি হরটা ইকুয়াল 0 বানাইতে পারি, তাহলে লব থাকবে আর নিচে হরটা ইকুয়াল আমাদের 0 বানাইতে পারি। আমরা যদি 0 বানাইতে পারি তাহলে আমরা লিখতে পাবো উপরে আমাদের লব যা ছিল সেটা ইকুয়াল 0, এরপর আমরা এই অংশটাকে কি করব, ইন্টিগ্রেশন করব। ইন্টিগ্রেশন করি আমরা প্রথম সমাকলন ধ্রুবক সি এর মান বের করব। তাহলে আমরা প্রথম সমাকলন ধ্রুবক সি এর মান বের করব। এরপর আমরা কি করব, আবার আমাদের এই সমীকরণ থেকে বা এই অনুপাত থেকে আমরা আবার এমনভাবে যোগ বিয়োগ করব, অনুপাতগুলো নিব যেন আমরা দ্বিতীয় সমাকলন ধ্রুবক আমাদের C1 যে ছিল এই C1 এর মান আমরা বের করতে পারি। আর এই এখানে যে আমরা C1 এবং সি এবং C1 লিখলাম, এটি ছিল আমাদের এই যে ল্যাগ্রাঞ্জ সমীকরণের সহায়ক সমীকরণ বের করার সূত্র। সূত্রটি ছিল আমাদের c comma c1 equal 0। তাহলে সি কি, সি হচ্ছে আমার প্রথম সমাকলন ধ্রুবক, C1 কি, C1 হচ্ছে আমাদের দ্বিতীয় সমাকলন ধ্রুবক। আর এই C1 এবং C2 হবে কি আমাদের ল্যাগ্রাঞ্জ সমীকরণ P P plus Q Q equal R। এই ল্যাগ্রাঞ্জ সমীকরণ এর দুইটা যদি C1 এবং C2 দুইটা যদি অনির্ভরশীল সমাধান হয় তাহলে আমরা সেটাকে লিখতে পাবো phi of c comma c1 equal 0। তাহলে এটি হবে আমাদের ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ পদ্ধতিতে সমাধান হবে। তাহলে আমরা এখন দেখব যে আমাদের এখানে যে অংশটুকু আছে বা এখানে যে আমাদের অনুপাত আছে এই অনুপাতটাকে আমাদের এমনভাবে লিখতে হবে যোগ বিয়োগ আকারে যেন আমাদের হরটা ইকুয়াল 0 বানাইতে পারি। তাহলে আমরা আমাদের হিসাবের সুবিধার্থে এই ডিএক্সকে এক্স দিয়ে গুণ করলাম, তাহলে গুণ করলে কি হয় এক্স ডি এক্স, এই যে এক্স ডিএক্স। এরপর আমি যেহেতু এখানে এক্স দিয়ে গুণ করছি আমাকে নিচেও এক্স দিয়ে গুণ করতে হবে, তাহলে আমাদের উপরের এক্স আর নিচের এক্স আমাদের কাটা যাবে, কাটা যায় আমাদের আগের লাইনটা হবে। এখন আমরা যদি এখানে এক্স দিয়ে গুণ করি, এখন নিচে যদি ওয়াই দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমাদের হবে না, কারণ আমরা উপরে নিলাম এক্স নিচে নিলাম ওয়াই, এক্স আর ওয়াই দুইটা কখনো একই না, আর একই না হলে আমাদের কাটাকাটি যাবে না, অর্থাৎ আমাদের এখানে যোগ বিয়োগ করতে বা হরটা জিরো বানাইতে সমস্যা হয়ে যাবে। তাহলে আমরা কি করলাম যে ডিএক্সকে এক্স দিয়ে গুণ দিলাম, তাহলে হলো এক্স ডিএক্স। আবার আমরা এক্স দিয়ে y into z minus x, x into y minus z x লিখলাম। এরপর আমরা কি করলাম, এখানে মাইনাস করলাম, এখানে মাইনাস দিলাম। এরপর আমরা ওয়াই ইন্টু ডিওয়াই, ওয়াই দিয়ে আমরা ডিওয়াইকে গুণ দিলাম, আর y into x plus y z, y into x plus y z। এটি করার সুবিধা হলো আমাদের কি, আমরা যদি এই এক্স দিয়ে ওয়াইকে গুণ দিই তাহলে হবে আমাদের এক্স ওয়াই, তাহলে এখানে আছে প্লাস এক্স ওয়াই, আর এক্স দিয়ে জেডকে গুণ দিলে হবে কি মাইনাস এক্স স্কোয়ার জেড, এই যে x y minus x square z। এরপরে আমরা এখানে মাইনাস নিছি, তাহলে মাইনাস দিয়ে ওয়াইকে গুণ দিই, তাহলে মাইনাস এক্স ওয়াই, এই যে minus x y minus y দিয়ে প্লাস ওয়াই জেডকে গুণ দিলে হলে মাইনাস ওয়াই স্কোয়ার জেড। আর আমরা যদি এখানে যদি সাপোজ প্লাস ওয়াই নিতাম, যে এটা চিহ্ন মাইনাস না নিয়ে যদি প্লাস নিতাম তাহলে কি হইতো, তাহলে আমাদের এখানে এটা হতো প্লাস ওয়াই প্লাস ওয়াই, তাহলে এটা হয়তো আমাদের প্লাস এক্স ওয়াই, তাহলে এখানে এক্স ওয়াই এখানে এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই এক্স ওয়াই হতো টু এক্স ওয়াই, তাহলে কাটা যাইতো না। তাহলে আমাদের এখানে এটা প্লাস এক্স ওয়াই এটা মাইনাস এক্স ওয়াই, এইটা আর এইটা আমাদের কাটা গেল। এরপর আমরা কি করলাম, তাহলে প্রথমে এইটাকে এক্স দিয়ে গুণ করে লবে লিখলাম, এখানে ওয়াই এক্স দিয়ে গুণ দিয়ে এটা লিখলাম। এরপরে আমরা কি করলাম মাইনাস, এরপর আমরা কি করলাম এটাকে ওয়াই দিয়ে গুণ দিলাম আর এটাকে ওয়াই দিয়ে গুণ আকারে এইটা লিখলাম। এরপরে আমাদের এই যে এখানে আছে কি ডিজেড, তাহলে এটাকে আমরা প্লাস লিখলাম, নিচেও প্লাস লিখলাম, তাহলে এক্স দিয়া না সরি জেড দিয়া ডিজেডকে গুণ দিলে হয় জেড ডিজেড, আর আমরা এই যে এখানে যে x square plus y square এটাকে জেড দিয়ে গুণ দিলাম, z into x square plus y square হলো। এখন আমরা এক্স লব আমার কি আছে x dx minus y dy plus z dz, এটা আমরা এখানে লিখলাম। এক্স দিয়ে ওয়াইকে গুণ দিয়ে এক্স ওয়াই, এক্স দিয়ে মাইনাস জেড এক্সকে গুণ দিলে হয় minus x square z, minus y দিয়ে এক্সকে গুণ দিলে minus x y, minus y দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ দিলে মাইনাস ওয়াই স্কোয়ার জেড, এরপর প্লাস এখানে প্লাস এক্স স্কোয়ার দিয়ে জেডকে গুণ দিলে হলো এক্স স্কোয়ার জেড, জেড দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ দিলে হলো প্লাস ওয়াই স্কোয়ার জেড। আমাদের উদ্দেশ্য ছিল কি, আমাদের উদ্দেশ্য ছিল আমাদের হরটা ইকুয়াল জিরো বানাবো। তাহলে আমাদের এখানে যা আছে এই সবগুলো আমাদের কেটে যাবে, কেটে যা থাকবে হলো আমাদের কি এখানে থাকবে জিরো, আর উপরে আমাদের লব যা থাকবে তাই। এরপর আমরা কি বললাম, আমরা বলছিলাম যে আমাদের ভগ্নাংশের লবে যদি কিছু থাকে এবং হরটা যদি জিরো হয়, মানে জিরো মানে কি কোনো ভগ্নাংশের হর জিরো হয় মানে যে ওই ভগ্নাংশটা একটা অসংজ্ঞায়িত হয়, আর যদি অসংজ্ঞায়িত হয় তাহলে আমরা লিখতে পাবো আমাদের উপরের লব যা ছিল সেটা ইকুয়াল জিরো। তাহলে আমাদের এখানে লব কি ছিল x dx minus y dy plus z dz, তাহলে আমরা এটা লিখলাম যে x dx minus y dy plus z dz equal zero. এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ আছে যে এইখানে যে অংশটুকু পাইলাম এইটাকে আমাদের কি সমাকলন করতে হবে। তাহলে এই যে আমরা সমাকলন এক্স ডিএক্স এখানে লিখলাম, এখানে মাইনাস এখানে মাইনাস, সমাকলন ওয়াই ডিওয়াই লিখলাম, এরপর প্লাস প্লাস সমাকলন জেড ডিজেড, আর এখানে জিরো এখানে জিরো। আর আমাদের এখন এখানে কি আছে, এখানে আছে সমাকলন এক্স ডিএক্স, তাহলে যে সমাকলন এক্স ডি এক্স, আর আমরা এখানে এক্স এর পাওয়ার কিছু নাই মানে একটা ওয়ান আছে, তাহলে আমরা একটা সমাকলনের সূত্র জানি যে সমাকলন x to the power n dx, তাহলে এটা সূত্র কি, সূত্রটা আছে আমাদের এক্স এর পাওয়ার হবে এন প্লাস ওয়ান আর নিচে হবে এন প্লাস ওয়ান এবং একটা সমাকলন ধ্রুবক আমাদের এখানে যোগ করতে হবে। তাহলে আমরা যদি দেখি এখানে এক্স এর পাওয়ার এন, এখানে ছিল এক্স এর পাওয়ার এন প্লাস ওয়ান, মানে এখানে পাওয়ার যত হবে তার সাথে আমাদের এখানে এক যোগ হবে। তাহলে আমাদের এখানে এক্স এর পাওয়ার কত আছে, এক্স এর পাওয়ার আছে আমাদের ওয়ান, তাহলে হবে আমাদের কত এক্স এর পাওয়ার ওয়ান প্লাস ওয়ান।
এবং নিচে কি হবে ওই পাওয়ারটা যোগ 1 প্লাস 1, আর আমাদের এখানে একটা সমাকলন ধ্রুবক সি লিখতে হবে। তাহলে আমরা যদি সমাকলন এক্সের পাওয়ার 1 ডিএক্স করি তাহলে আমাদের হবে কত, এক্সের পাওয়ার 1 প্লাস 1 মানে 2, 1 প্লাস 1 মানে 2 প্লাস একটা সমাকলন ধ্রুবক সি। তার মানে আমাদের সমাকলন এক্স ডিএক্সকে যদি আমরা সমাকলন করি তাহলে আমরা পাবো এক্স স্কোয়ার বাই 2। তাহলে এই যে আমরা লিখলাম যে সমাকলন এক্স ডিএক্সকে করলে পাবো এক্স স্কোয়ার বাই 2, এখানে মাইনাস এখানে মাইনাস। তাহলে অনুরূপভাবে আমরা যদি সমাকলন ওয়াই ডিওয়াই করি, ওয়াই ডিওয়াইকে সমাকলন করি তাহলে আমরা পাবো ওয়াই স্কোয়ার বাই 2, এরপরে প্লাস এখানে প্লাস। এরপর আমাদের এখানে কি আছে সমাকলন জেড ডিজেড, তাহলে জেড ডিজেডকে সমাকলন করলে পাবো কি z square by 2 equal. তাহলে আমাদের এখানে হলো এক্স স্কোয়ার বাই 2, এখানে হলো ওয়াই স্কোয়ার বাই 2, এখানে জেড স্কোয়ার বাই 2। তাহলে আমরা সমাকলন ধ্রুবকটাও লিখলাম সি ভাগ 2। তাহলে আমাদের এই 2 এই 2 এই 2 অর্থাৎ 2 দিয়ে যদি আমি গুণ দেই তাহলে 2 দিয়ে গুণ দিলে হবে কি না, তাহলে এখানে 2 এখানে 2 এখানে 2 অর্থাৎ 2 দিয়ে যদি ভাগ দেই আমরা তাহলে আমাদের 2টা কাটা যাবে, 2 কাটা যা থাকবে কত সি বাই 2। অর্থাৎ এখানে আমরা প্রত্যেকটাকে আমরা 2 দিয়ে গুণ দেব, 2 দিয়ে গুণ দিলে আমাদের কি থাকবে x square minus y square plus z square equal c। তাহলে আমাদের এখানে কি থাকলো x square by 2 minus y square by 2 plus z square by 2 equal c by 2। তাহলে এই 2 এই 2 এই 2 এই 2 এই 2কে আমরা বাদ দিলাম, বাদ দিয়ে আমরা পাইলাম x square minus y square plus z square equal c। তাহলে আমরা প্রথম সমাকলন ধ্রুবক সি পাইলাম, এই সিটা হচ্ছে কি একটা অনির্ভরশীল সমাধান। এখন আমরা যে আমাদের এইখানে যে অংশটুকু আছে 2 নম্বর সমীকরণকে আমরা আবার লিখব এবং সেখান থেকে আমরা আরও একটি সমাকলন ধ্রুবকের মান বের করব, আর ওই সমাকলন ধ্রুবকটা হবে কি একটা অনির্ভরশীল। এই দুইটা অনির্ভরশীল সমাধানে যদি আমাদের ল্যাগ্রাঞ্জের সমীকরণের দুইটা অনির্ভরশীল সমাধান হয় তাহলে আমরা কি করব phi of c comma c one equal 0 হবে, সেখানে আমরা সি ওয়ান এবং সি এবং সি ওয়ানের মান বসাবো, আর আমরা যেখানে ফাইটা ইউজ করলাম সেই ফাইটা হবে এখানে সমাকলন ধ্রুবক। আবার 2 হতে পাই, তাহলে আমাদের 2 নম্বর সমীকরণ এটা ছিল, আমরা এটা লিখে দিলাম। এখন আমাদের এখানে এই অংশটুকুকে আমরা সহজে সমাকলন ধ্রুবক অর্থাৎ আমাদের হরটা, আমাদের কি এই হরটাকে 0 বানানোর জন্য আমরা একটু হিসাব করে নিলাম। সেই হিসাবটি আছে কি আমাদের এই যে এখানকে এই ডিএক্সকে ওয়াই ডিএক্স লিখলাম, এই y into z minus y into y minus z x এই যে গুণ আকারে লিখলাম, এরপর প্লাস দিলাম, নিচেও প্লাস দিলাম। এরপর আমরা কি করলাম এক্স দিয়ে ডিওয়াইকে গুণ দিলাম, x into x plus y z। তাহলে এই আমাদের এখানে কে গুণ দিলাম এক্স দিয়ে, এটাকে গুণ দিলাম ওয়াই দিয়ে, তাহলে এক্স এক্স কাটা যাবে, আর এখানে গুণ দিলাম আমরা কি ওয়াই দিয়ে, এখানে গুণ দিলাম ওয়াই দিয়ে, তাহলে ওয়াই ডিএক্স আর এখানে হলো y into y minus z x, y into y minus z x, তাহলে আমাদের ওয়াই ওয়াই কাটা যাবে। এরপর আমরা আর একটা কী করলাম, আর একটা কাজ করলাম কি এখানে মাইনাস ডিজেড এখানে মাইনাস ডিজেড করলাম আর এখানে minus x square plus y square, এটাকে আমরা সমান করলাম। এখন এখানে আমাদের সুবিধা হলো কি, আমাদের হরে যে অংশটুকু আছে এই অংশটুকু আমাদের জিরো হবে। এই জিরো বানানোর জন্য আমরা এই কাজটি করলাম, অর্থাৎ এই এটাকে গুণ দিলাম, লবে গুণ দিলাম ওয়াই দিয়া, হরে গুণ দিলাম ওয়াই দিয়ে, ওয়াই এখানে লিখলাম, এরপরে যোগ দিলাম, এরপরে এই অংশকে গুণ দিলাম এক্স দিয়ে, এখানে গুণ দিলাম এক্স দিয়ে, তাহলে x dy x dy x into x plus y z x into x plus y z লিখলাম। এরপরে এখানে যে ডিজেড ছিল এই ডিজেডকে আমরা গুণ করলাম না, না করি আমরা মাইনাস ডিজেড, এখানে minus x square plus y square লিখলাম। এরপরে আমরা এই ওয়াই দিয়ে ওয়াইকে গুণ দিলে ওয়াই স্কোয়ার, ওয়াই দিয়া জেড এক্সকে গুণ দিলে মাইনাস এক্স ওয়াই জেড, এখানে প্লাস এখানে প্লাস, এক্স দিয়ে এক্সকে গুণ দিলে এক্স স্কোয়ার, এক্স দিয়ে ওয়াই জেডকে গুণ দিলে এক্স ওয়াই জেড, এখানে মাইনাস দিয়ে আমরা গুণ দিই তাহলে minus x square minus y দিয়ে গুণ দিলে মাইনাস ওয়াই স্কোয়ার। তাহলে আমাদের এখানে এখন এটা প্লাস ওয়াই স্কোয়ার, এটা মাইনাস ওয়াই স্কোয়ার কাটা গেল, এটা মাইনাস এক্স ওয়াই জেড, এটা প্লাস এক্স ওয়াই জেড কাটা গেল, এটা প্লাস এক্স স্কোয়ার, এটা মাইনাস এক্স স্কোয়ার কাটা গেল, থাকলো হলো আমাদের হরটা জিরো। আর আমাদের লবে কি আছে, এই যে এখানে যা আছে এখানে তাই আছে। তাহলে আমরা কি বললাম যে আমরা এমনভাবে সমাকলন করলাম যাতে আমাদের হরটা কি হলো, এটা জিরো হলো। তাহলে আমাদের হরটা জিরো হওয়া মানে কি অসংজ্ঞায়িত হওয়া, আর যদি অসংজ্ঞায়িত হয় তাহলে আমরা কি পাবো, লব ইকুয়াল জিরো। তাহলে আমাদের লব কি আছে, y dx plus x dy minus gz, এই যে y dx plus x dy minus gz equal zero লিখলাম। এখন আমরা যে আমাদের এই যে এইখানে যে অংশটুকু আছে, যে এই অংশটুকু আমাদের একটা সূত্র, এই অংশটুকু আমাদের একটা কি সূত্র, যে y dx plus x dy, এটা একটা সূত্র কার, এটা সূত্র আছে আমাদের ডি এক্স ওয়াই, অর্থাৎ কি ডি এক্স ওয়াই। আমাদের একটা সূত্র জানলাম আমরা, সেটা হচ্ছে ডিডিএক্স ইউভি। তাহলে ইউভি সূত্র কি ছিল, u ddx v plus v ddx u, অর্থাৎ এখানে এই যে সূত্রটা আছে এই সূত্রটাই আমাদের এখানে আছে। আমরা যদি প্রথমে এই যে এটা এক্স ধরি, এটা ওয়াই ধরি, তাহলে ওয়াই ঠিক এক্স এর ডিফারেন্সিয়াল ডিএক্স প্লাস এক্স ঠিক ওয়াই ডিফারেন্সিয়াল আছে ডিওয়াই। তার মানে কি হলো, এই অংশটুকু সূত্র হলো কার, d x comma y minus dz equal zero. তাহলে আমাদের এই অংশটুকুকে আমরা সূত্র আকারে লিখলাম কি ডি ইউভি, অর্থাৎ ইউভি এর সূত্র লিখলাম। এখন আমরা এখানে সমাকলন দিলাম, মানে কি d x y d x y minus সমাকলন ডিজেড ইকুয়াল জিরো সমাকলন। তাহলে আমাদের এখানে সমাকলন আর অন্তরীকরণ, আপনারা মনে রাখবেন এখানে যে সমাকলন আর অন্তরীকরণ মানে অন্তরীকরণ আর যোগজীকরণটা কাটা যাবে, এই সমাকলন এই অন্তরীকরণ কাটা যায় থাকলো হলো এক্স ওয়াই মাইনাস, আর আমরা জানি ডিজেডকে যদি আমরা সমাকলন করি তাহলে হবে জেড, আর এখানে আমরা একটা সমাকলন ধ্রুবক পাইলাম C1।
তাহলে আমরা এই অংশটুকু আরও একবার দেখি। তাহলে আমাদের এখানে লব যা ছিল লবটা আমরা এখানে লিখলাম, আর আমাদের এই অংশটুকু কার সূত্র পড়ে, এই অংশটুকু আমাদের ইউভি সূত্র পড়ে। তাহলে ইউভি সূত্র কি, প্রথমে ইউ ঠিক মানে এক্স ঠিক, এক্স ঠিক, ওয়াই এর ডিফারেন্সিয়েট হচ্ছে ডিওয়াই, এই যে। এবার পরে আমাদের ওয়াই ঠিক, এক্স এর ডিফারেন্সিয়েট আছে ডিএক্স, তাহলে এই অংশটুকু সূত্র হলো কি ডি ইউভি। তাহলে আমরা ইউভি লিখলাম minus dz minus dz equal 0 লিখলাম। এরপর আমাদের এখানে সমাকলন নিলাম, এখানে সমাকলন, এখানে সমাকলন নিয়ে এভাবে লিখলাম। এরপর এখন যদি আমরা এই যে ডি এক্স ওয়াইকে সমাকলন করি তাহলে হবে এক্স ওয়াই, তাহলে এই ডি আর ডিফারেন্স মানে অন্তরীকরণ যোগজীকরণ ডিফারেন্সিয়াল ইন্টিগ্রেশন কাটা যায়, থাকলে হলো এক্স ওয়াই মাইনাস, আর ডিজেডকে যদি আমরা সমাকলন করি বা ইন্টিগ্রেশন করি তাহলে হবে জেড, আর আমাদের এখানে হবে সি ওয়ান। তাহলে আমরা দুইটা সমাকলন ধ্রুবক, একটা আছে সি আর একটা আছে সি ওয়ান, এই দুইটা সমাকলন ধ্রুবকের দুইটা আমরা অনির্ভরশীল সমাধান পাইলাম। যেহেতু আমরা দুইটা অনির্ভরশীল সমাধান পাইলাম, এখন আমরা এই দুইটা অনির্ভরশীল সমাধান কিন্তু আমাদের ল্যাগ্রাঞ্জ সমীকরণ থেকে আমরা পাইলাম। সুতরাং আমরা বলতে পারবো যে phi of c comma c one equal 0, অর্থাৎ এই phi one c comma c one equal 0 এটি হচ্ছে কি, এটি হচ্ছে ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণের সাধারণ সমাধান বের করার সূত্র আছে কি phi of c comma c one equal 0। তাহলে আমরা লিখলাম যে 3 ও 4 হতে নির্ণেয় সাধারণ সমাধান। 3 ও 4 হতে কি পেলাম, আমাদের এখানে কি ছিল phi of c comma c one, তাহলে এই যে ফাই অফ, তাহলে 3 হতে কিন্তু আমরা কার মান পাইছি, 3 হতে আমি এই যে সি ওয়ানের মান পাইছি, সি ওয়ানের মান কত, বা সরি সি এর মান পাইছি, সি এর মান হচ্ছে আমাদের কত ছিল x square minus y square plus z square. তাহলে আমরা এখানে ফাই অফ সি এর মান বসালাম কমা, এরপরে আমাদের এখানে কি আছে সি ওয়ান, আর আমরা এই যে সাইড হতে সি ওয়ানের মান কত পাইলাম x y minus z equal 0, এখানে 0 ইকুয়াল 0, এই যে ইকুয়াল 0। আর এখানে যে আমরা এই যে ফাই ইউজ করছি, ফাই কি, ফাই একটি ইচ্ছামূলক ফাংশন। আপনারা এই ক্লাসটি ভালোভাবে দেখবেন, যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।